খুব চেঁচাচ্ছেন কিন্তু ফজরের নামাজটা পড়েছেন কি না ঘটনা ঘটছে মনে আজকে তাই না জমশেদ মজুমদারকে খুব গালি করছেন তাই না আচ্ছা আপনার হাতে ঘা লাগলো কেন বলেন তো দেখি নামাজের কথাই তো বলেছে আর কিছু বলেনি তো নামাজ চেনেন আপনি শোনেন মানে কাফের অবস্থায় আপনি যাই করেন না কেন কোনো লাভ হবে না আগে কি ইমান আকিদা পরিষ্কার করার পরে প্রথম দায়িত্ব কি সালাত যে দেশের মানুষ বিশ্বাস করে নামাজ না পড়লে ইমান ঠিক আছে তাই না এরাই কিন্তু এই কথাটার উপরে কি দিছে না এটা এরাই সমালোচনা করছে আপনার আতে ঘা লাগলো না চুপ থাকবেন আপনি তাই তো আমি তো মনে হয় মুনাফেক কারণ আজকে ফজর সালাদ পড়েছে। তিনটাই ঘুমাইছেন আপনার মাঝে আর দুই পায়া আপনি আর চার পায়া কুকুর দুইটার মাঝে তেমন কোনো পার্থক্য নেই কিন্তু কুকুর সারা দোড়াই ঠিক ফজরের আগ মুহূর্তে বড় একটা সায়ের স্তূপের উপরে ঘুমায় যায়। কয়টা পর্যন্ত ঘুমায় নয়টা আটটা পর্যন্ত ঘুমায় আর আপনি সারা রাত দোলালেন ঠিক ফজর আগে কি ঘুমায় গেলেন উঠলেন কয়টায় কি কত বড় সাহেব সাড়ে আটটায় উঠে ব্রাশ করছে মনে হচ্ছে যে এর চেয়ে বড় সায়তান পৃথিবীতে নাই তার ঢং কত সুন্দর ও কি মানুষ তো বানরের চেয়েও খারাপ কুকুরের চেয়েও খারাপ সব বুঝে কিন্তু শরীয়ত আপনি বলবেন যে কুকুরের ছা খারাপ বললেন কেন আমি বলেছি আমি বলেছি কথা আল্লাহ বলেছেন আপনি টেরা আপনি বয়রা বয়রা বোঝেন এ তো আপনার কানে ঢুকে না আল্লাহ বলছেন তারা চতুষ্পদ জন্তু নাই বরং তার চেয়েও খারাপ বানরের চেয়ে খারাপ কে সুর এর চেয়ে খারাপ কে সুর বুঝেন আপনারা এর চেয়ে খারাপ কে এতে আল্লাহ বলছেন আমি বললে দোষ আপনার হাতে ঘা লাগার কথা না তো ঘা লাগলো কেন আপনি সব বুঝেন ছোট ভাই ফজরের সালাতে আজানো হয়েছে ডাকছে বড় ভাইকে ভাই ওঠো আজান হয়ে সালাদ পড়তে চাই দরজাটা খুলে বলছে যে তোমার নামাজ তুমি পড়ো আমার ঘুমের ডিস্টার্ব করবো কেন আমার কবরে তুমি যাবা যে জবাবটা দিলে খেয়াল করেন কথাটা তোমার নামাজ তুমি পড়ো ঘুমের ডিস্টার্ব করো কেন আমার কবরে তুমি যাবা দেখছেন কত বুদ্ধিমান আল্লাহ বলেছেন তাদের অন্তর আছে কিন্তু অনুধাবন করে না কত সুন্দর করে কথাটা বললো এই ছোট ভাই বড় ভাই কার কোনোদিন দিন ডাকবে কোনোদিন ডাকবে না চলেন যে জায়গায় গেছিলাম আপনি যখন বললাম না কথা আপনারাই হলেন মূল কারিগর সমাজ পরিবর্তনের আমি তো একজন বক্তব্য দিয়ে আপনারা সাজা রাখেন মঞ্চ আর আমরা যাই তাই না কাজ নাই বক্তব্য সে চলে যাব এই প্রোগ্রাম আয়োজন করতে টাকা খরচ হয়েছে পরিশ্রম লাগছে অনেক মানুষকে বলতে হয়েছে এই গুছায় এই লোকগুলো আসছে তাই না এখানে আমার কোনো অবদান নাই সব আপনাদের এই জন্য আমি দোয়া করি অনেক সময় বলি আল্লাহ তুমি আমাদেরকে একসঙ্গে জান্নাতুল ফেলে দাও এখন এই দোয়াটা করে কারণ আপনারা হলেন সমাজের মূল শক্তি আমাদের তো সব চেঞ্জ করা লাগবে সব পরিবর্তন করতে হবে কেন তৈরি হলো কেন বলে না একটা কথার উত্তর বাংলাদেশের আহলে হাদিস আলেম সাড়া কেউ দিবে না অত চাই উত্তরটা যদি মুসলিম ও দাবি করে কেউ তাকে উত্তরটা দিতেই হবে সেটা কি আইন আল্লাহ আল্লাহ কোথায় আপনারা বলেন আল্লাহ আপনারা বলেন তো আল্লাহ কোথায় সবাই একমত সত্যটা বলবেন এখানে বলে তো কোথায় বলতে হবে এটা শুরু করেছে সবাই বলেন তো আল্লাহ কোথায় শোনেন শোনেন এইটা যদি বলতে না পারেন আপনি তাহলে আপনি কিন্তু মুসলমান না আপনি মুসলিম না মুসলিম না বলাটাও খারাপ হয়ে গেল বলতে হবে কাফের যদি কেউ বলতে না পারে আল্লাহ কোথায় সে কি কাফের ইমাম আবুহানি বলছেন যদি কেউ বলে আল্লাহ আসমানে না কোথায় আমি জানি না ওই ব্যক্তি কাফের ইমাম আবহানি পর্লা বলছেন এটা আগে বলতে জানতে হবে আল্লাহ কোথায় আহলে হাদিস ব্যতীত সালাফি ব্যতীত এই কথার উত্তর কোনো দল কোন আলেম বাংলাদেশে বলার সাহস রাখে না আমি চ্যালেঞ্জ করলাম আর যে ইমাম বলতে পারবে না এটা তার পিছনে নামাজ হবে না কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে নামাজ হবে না কিন্তু বুঝলেন না মনে হয় কথাটা তাই না খালি বলেই দেখেন আচ্ছা হুজুর আল্লাহ কোথায় বলেন তো দেখে ওর মুখ কালো হয়ে যাবে আর কোনো প্রশ্ন নাই এটাই প্রশ্ন করতে হবে আচ্ছা এই প্রশ্নটা কি কড়া প্রশ্ন শোনেন আপনার একজন আলেমকে চিনেন দেখেন আমি বললাম কি রাহিমাহুল্লাহ ওরা কি বলবে জানেন মরহুম হুসেন সাইদি, মরহুম বলা কেন বলা যাবে না জানেন এটাও সুফিদের শব্দ আমি বললাম আল্লাহ তার উপরে রহম করুন দোয়া হলো না আর মরহুম মানে কি রহম রহম করা হয়েছে প্রাপ্ত রহম রহম প্রাপ্ত কেন তোমাকে কামড়ায় বলবে না মকভুর মকভুর বলেন না কথা বলেন না মাকভুর আমরা বলবো আল্লাহ তাকে ক্ষমা করে দিক তাই না আপনি বলবেন কি মাগফুর কত পার্থক্য আর এইগুলো বলাটাই হলো আমার কি অপরাধ কই আপনার সাহস থাকলে মাজা বেঁধে বলেন না কেন মাঘফুর বলা ঠিক আছে বলেন তো দেখি আপনার সাহস আছে কি না আমি জানি আপনার গলাবাজি মামলার গালি ছাড়া আপনার কাছে কোনো থলেতে করে কিছু নাই